যারা IELTS course করা প্ল্যান করছেন তাদের জন্য আমার পক্ষ থেকে একটা ছোটো সাজেশন, কত মাসের ভিতর IELTS এর প্রিপারেশন নিলে আপনার জন্য আসলে ভালো। অনেকে আছে যে ১ বছর ১.৫ বছরও আসলে IELTS এর প্রিপারেশন নেয়, কিন্তু দেখা যাচ্ছে রেজাল্ট খারাপ। তাহলে আপনার একটা মিশন, that means আপনার একটা মিশন নিয়ে মাঠে নামছেন এবং ওইভাবে গোলটা আসলে কি করা, সেট করা। আমরা যারা দেখেছি প্রচুর আমরা স্টুডেন্টস পেয়েছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ২ মাস ৩ মাসের ভিতরে অনেকে কিন্তু ভালো রেজাল্ট করেছে। তো এটা আসলে ডিপেন্ড করে ইংলিশের অ্যাবিলিটির উপরে। অনেকের ইংলিশের অ্যাবিলিটি একটু ভালো আছে, এক্ষেত্রে ওনার সময় লাগতে পারে ২ মাস লাগতে পারে, হতে পারে এটা ৩ মাস, বা যাদের ইংলিশের দুর্বলতা আছে ৪ মাসের ভিতরে আসলে এটা কাভার আপ করা সম্ভব। আপনি ৫ মাস ৬ মাসে যে কাজটা আপনি করতে পারবেন, এই কাজটা আপনি করতে পারবেন ৩-৪ মাসে। ধরেন আপনি ৬ মাস সময় নিলেন, পড়াশোনা হলেন ৫ ঘন্টা, আপনি ৪ মাস সময় নিয়েছেন, আপনি যখন ১০ ঘন্টা পড়াশোনা করবেন অথবা ৮ ঘন্টা পড়াশোনা করবেন, এই সময়টা কিন্তু এটা কাভার আপ হয়ে যাচ্ছে। তাহলে বেস্ট টাইম হচ্ছে ৪ মাসের ভিতরে প্রিপারেশন নিলে আপনার জন্য একটা সুবিধা, কারণ প্রথম যে একটা গতি থাকে বা স্পিড থাকে, একই গতি বেশি সময় নিলে থাকে না। আমার মনে হয় এই কাজটা আপনারা চাইলে করতে পারেন। ধন্যবাদ।